তোমাদেরকে এই ক্রিয়াকর্ম করার জন্য যাদের মারা গেছে, তো তাদের তো আমরা ফিরিয়ে আনতে পারবো না, তোমাদের পাশে থাকার জন্য আমাদের ব্লক সভাপতি যাদের এই সৎ কাজগুলো করার জন্য 50,000 টাকা প্রত্যেককে দিয়েছে নিজের তহবিল থেকে, ঠিক আছে। তাছাড়াও তোমাদের আরও যে অন্য কোনো দিক থেকে কোনো অসুবিধা থাকে তোমরা বলবে, সেগুলো দেখে দেওয়া হবে। আর ইনজুরি পার্সন তুমিও আছো, বাকি ওখানে 6-7 জন ছিল, তাদের সঙ্গে 25,000 টাকা দেওয়া হয়েছে। যদি তোমাদের আরও কোনো অসুবিধা থাকে তোমরা বলবে, যেমন একজন বর্ধমান গিয়েছে, সেটাকেও আমরা দেখবো, বর্ধমানটাও দেখবো। প্লাস যদি আরও কোনো অসুবিধা হয় তোমরা বলবে, আমাদের ব্লক সভাপতি আছে, আমাদের অঞ্চল সভাপতি জহুরুল ভাই আছে। হ্যাঁ, আরও এখানে হাত পা ভেঙে গেছে বা সামনে কিছুটা ইনজুরি হয়েছে, সেই পরিবারগুলো পাশে থাকার জন্য বা তাদেরকে শারীরিকভাবে আরও শক্তিশালী করার জন্য তাদেরকে 25,000 টাকা করে আর্থিকভাবে দেওয়া হয়েছে, অনুদান দেওয়া হয়েছে বা সাহায্য করা হয়েছে। এবং বাকি পরিবারগুলো ক্রিয়াক্রম করার জন্য বা সৎ কাজ করার জন্য তাদেরকে 50,000 টাকা করে দেওয়া হয়েছে ব্লক সভাপতির পক্ষ থেকে বা অঞ্চল সভাপতির পক্ষ থেকে সম্মিলিতভাবে। এবং এদের যদি আরও কোনো ধরনের কোনো অসুবিধা থাকে, প্রবলেম থাকে, তারা যদি আমাদের সামনে এসে বলে বা আমাদের ব্লক সভাপতি অঞ্চল সভাপতি বলে, সেগুলো দেখে দেওয়া হবে। আমাদের পাশে থাকার ইচ্ছা, অন্য কিছু নয়। এখানে কোনো রাজনীতির রং নয়, রাজনীতি করতে আসিনি, আমরা পাশে থাকার জন্য এসেছি।
কারণ জাতীয় সড়কে একের পর এক দুর্ঘটনা সংঘটিত হয়েছে।
এই বিষয়টা নিয়ে আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে ইমিডিয়েট বসবো। কারণ দুদিন আগে আমরা দেখেছেন এখানে আমার একটা স্কুল ছাত্রী, মাধ্যমিক পরীক্ষার্থী, তিনজন ইনজুর্ড হয়েছে, তাদের দুজন এখনও জীবিত আছে, একজন মারা গেছে। তার কবরস্থানে কবরস্থ করার জন্য আমি গিয়েছিলাম, অর্থাৎ সৎ কাজ করার সময় প্রেজেন্ট ছিলাম আমি। আমি পুলিশ প্রশাসনের সঙ্গে বসবো, উচ্চ পর্যায়ে বৈঠক হবে, যেখানে জানানো জানাবো এবং এটাকে কিভাবে বন্ধ করা যায় এই যানজট, সেটাকে অবশ্যই আমরা চেষ্টা করব প্রশাসনের পক্ষ থেকে।
গত বছরও একইভাবে এক দুর্ঘটনা ঘটেছিল, সেখানে 9 জন মারা গিয়েছিল জাতীয় সড়কের উপরে মল্লারপুরে। আজকে এইভাবে যে জাতীয় সড়কের
এর জন্যই তো বললাম আমরা উচ্চ পর্যায়ে পুলিশ প্রশাসনের সঙ্গে বা প্রশাসনিকভাবে এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং যাতে এই ধরনের অকাল মৃত্যু না হয় সেটার চেষ্টা আমরা করব।
মৃতদের পরিবারকে কি সরকারের তরফ থেকে কিছু দেওয়া হবে?
সেটা পরবর্তী ক্ষেত্রে আমরা আলোচনা করে দেখব, যদি রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো কিছু দেওয়ার থাকে অবশ্যই দেবো। তাছাড়াও এই পরিবারগুলো যে রাজ্য সরকার যে প্রকল্পগুলো আছে প্রত্যেকটি প্রকল্পের আওতায় এই পরিবারগুলোকে আনা হবে।